নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা শুনছেন বেতার কথিকা, দুর্গাপুজোর প্রতিমা সাজ এবং ঐতিহ্য ও শিল্পের মেলবন্ধন। উপস্থাপনায় এলিনা দেব। মা আসছেন, এই একটা কথায় যেন আমাদের গোটা মনটা ভরে ওঠে এক অনাবিল আনন্দে। চারিদিকে পুজো পুজো গন্ধ, আর সেই আনন্দের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছেন আমাদের মা দুর্গা। আর আজ আমরা কথা বলবো মায়ের এমন একটি দিক নিয়ে যা প্রতি বছর আমাদের মুগ্ধ করে, যা পুজো মণ্ডপে চোখ ধাঁধিয়ে দেয়, আর তা হলো দুর্গাপুজোর মায়ের সাজ। শরতের আকাশে যখন সাদা মেঘ ভেসে ওঠে, কাশফুল দোলে হাওয়ায়, তখনই যেন মায়ের আগমন বার্তা আসে। আর ঠিক সেই আগমন বার্তার সাথে চোখে ভেসে ওঠে দুর্গা মায়ের অপরূপ সাজ। দুর্গাপুজো হলো বাঙালিদের প্রধান উৎসব। পুজোর এই কয়েকটা দিন কলকাতা এক অন্য শহর হয়ে ওঠে। আলোয় আলোয় সাজানো রাস্তা, ঢাকের তালে তালে ভেসে আসা আনন্দ, আর প্রত্যেকটি মানুষের মুখে একই কথা, কোথায় কোথায় যাব মা দেখতে। এই উৎসবের মূল আকর্ষণ হলো দুর্গা প্রতিমা এবং তার অপরূপ সজ্জা। প্রতি বছর এই সজ্জার ঐতিহ্য ও আধুনিকতার এক অনবদ্য মিশ্রণ দেখা যায়, যা হাজার হাজার দর্শককে মুগ্ধ করে। দুর্গাপুজো কেবল ধর্মীয় আরাধনাই নয়, এটি বাংলার এক বিশাল শিল্প ও সাংস্কৃতিক প্রদর্শনী। মা দুর্গা সাধারণত লাল বেনারসি বা জরির কাজ করা শাড়ি পরিধান করেন, যা শুভ ও শক্তির প্রতীক। প্রতিমাকে সোনা, রূপো বা পিতলের তৈরি ভারী গয়নায় সজ্জিত করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হলো মুকুট, চন্দ্রহার, কানপাশা, নূপুর এবং বালা। এই গহনাগুলি দেবীর রাজকীয় রূপকে ফুটিয়ে তোলে। দেবীর 10 হাতে 10টি অস্ত্র এবং পায়ের কাছে তার বাহন সিংহ থাকে, যা অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয় নির্দেশ করে। প্রতিমার পিছনে চিত্রিত চালচিত্র বা পট, যা শিব, দেবদেবী ও পুরাণের কাহিনী তুলে ধরে। মা দুর্গা ও অন্যান্য দেবদেবীর অলংকারগুলি সাধারণত রূপো বা পিতলের ওপর সোনার জল করা থাকে। অন্যান্য থিমে মায়ের সজ্জার মাধ্যমে অ্যাসিড আক্রান্তদের বা অন্যান্য সামাজিক সমস্যার বার্তা তুলে ধরা। কলকাতার পুজোই শুরু হয় উত্তর কলকাতা দিয়ে। শোভাবাজার রাজবাড়ির দুর্গা, এই মায়ের সঙ্গে জড়িয়ে আছে এক প্রচলিত কথা। বলা হয় শোভাবাজারের মা দর্শন না করলে নাকি কলকাতার পুজোই সম্পূর্ণ হয় না। আরো শোনা যায়, মা আগে শোভাবাজারে বেরোন, তারপরেই নাকি শহরের পুজোর আসল শুরু। এই বিশ্বাসেই আজও পুজোর প্রথম দিন বহু মানুষ ছুটে যান শোভাবাজার রাজবাড়িতে।
কলকাতার দুর্গাপুজোর গল্প শুরু হয় কুমোরটুলি থেকে। এখন কেবল মাটি নয়, কুমোরটুলিতে তৈরি হয় সোলার দুর্গামা। প্রচলিত কথা ও প্রবাদ অনুযায়ী দেবী দুর্গা মর্তে এসে জোড়াসাঁকোর শিবকৃষ্ণদার বাড়িতে গয়না পরে সাজেন, অভয়চরণ মিত্রের বাড়িতে ভোজন বা আহার করেন এবং শোভাবাজার রাজবাড়িতে এসে নাচ দেখেন। মায়ের মুকুট, হার, কানের দুল, অস্ত্রশস্ত্র এই সবকিছু আসে হাওড়ার বড়বাজার থেকে। সেখানকার কারিগরদের হাতে মায়ের সাজ সম্পূর্ণ হয়। তাহলে প্রিয় শ্রোতারা, আপনারা এতক্ষণ শুনছিলেন দুর্গাপুজোর প্রতিমা সাজ এবং ঐতিহ্য শিল্পের মেলবন্ধনের বিশেষ আলোচনা। মায়ের সেই রূপে মুগ্ধ হন, সেই শিল্পকে সম্মান জানান এবং পুজোকে আনন্দ ভাগ করে নিন সকলের সাথে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।